আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকলকে রাসেল ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ঈদপূর্বক নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগ একটি দুঃসংবাদ নিয়ে শুরু করছি। সেটি হচ্ছে সৌদি আরবে যারা ভিজিট মাল্টিপল এবং ওমরা এবং জেরা visa, যে কোনো ধরনের visa, সিঙ্গেল এন্ট্রি, মাল্টিপল, কোনো বাধ্যবাধকতা নাই, বাট আপনি 13 এপ্রিলের আগে এন্ট্রি হতে হবে। 13 এপ্রিলের পরে কোনো ধরনের ভিজিট visa এবং সকল ধরনের visa আপনি সৌদি আরবে এন্ট্রি হতে পারবেন না। আর এটা হচ্ছে 14টা দেশের জন্য এটা নিষেধাজ্ঞা আসছে। সেই 14টা দেশ হচ্ছে মিশর, Egypt, Indonesia, Pakistan, Morocco, Tunisia, Yemen, Algeria, Nigeria, Jordan, Sudan, Iraq, Indonesia, Ethiopia, Bangladesh. এই 14টি দেশের মধ্যে আপনি যারা আমরা এই ভিডিওটি দেখছেন সকলকেই বলবো আপনারা শেয়ার করে দিন, আপনার আরেকটি ভাই উপকৃত হবে। আর এই নিষেধাজ্ঞা কার্যক্রম হবে 13 এপ্রিল 2025 পর্যন্ত। আর যারা এন্ট্রি করতে চান তারা এর ভিতরে আপনার 12 এপ্রিলের মধ্যে এন্ট্রি করতে হবে। আর যারা মনে করেন যারা visa ফ্যামিলি নিয়ে সৌদি আরবে থাকেন, বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা ঈদ করতে দেশে গেছেন, আপনারা অবশ্যই 12 তারিখের মধ্যেই আপনি সৌদিতে এন্ট্রি হবেন, নয়তোবা আপনি 13 তারিখের পরে সৌদিতে এন্ট্রি করতে পারবেন না। এটা উমরা visa হোক, জেয়ারা visa হোক, বিজনেস মাল্টিপল হোক, যে কোনো এনি how, আপনি মনে করেন যে আপনার মাল্টিপল visa আছে, আপনি চিন্তা করতেছেন যে আমার কোনো সমস্যা নাই, আমি ঢুকে না, সকল ধরনের সিঙ্গেল এন্ট্রি, মাল্টিপল এন্ট্রি, সব ধরনের 13 এপ্রিল 2025-এর মধ্যে অবশ্যই আপনার এন্ট্রি করতে হবে, এটাই বাধ্যতামূলক। আর যারা এই সংক্রান্ত কোনো তথ্য জানতে চান, কোনো ইনফরমেশন জানতে চান, আমাদের ডিসক্রিপশনে আমাদের টিম মেম্বারদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। যদি কোনো প্রশ্ন থাকে আমরা হোয়াটসঅ্যাপ অথবা আপনার ফোনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আর কথা না বাড়িয়ে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আরেকটা কথা হচ্ছে ভাই, আপনারা কোনো টেনশন করবেন না, ইনশাল্লাহ হয়তোবা আপনার হজের পরে অথবা কোরবানি ঈদের পরে এটা স্বাভাবিক হয়ে যাবে। কোনো টেনশন, কোনো প্যারা নেবেন না ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।